নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভেন্ডি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে। আর এটা যে কোনো নিরামিষ দিনেই এইরকম দুর্দান্ত স্বাদের রেসিপি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ভেন্ডির রেসিপি বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইরকম বড় বড় সাইজে কেটে নিয়েছি। তবে ভেন্ডি কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, তাই প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর কেটে নেওয়াই ভালো। তারপর একটা কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারবেন। তেলটা কড়া চারপাশে ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে আসলেই কেটে রাখা ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। সেই জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর ভেন্ডিগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। ভেন্ডির মধ্যে যে একটা হরহরে ভাব ছিল সেটাও কিন্তু কেটে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে রেখে দিয়েছি। এরপর ওই কড়াইতেই আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা আর তেজপাতা ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
পাঁচ ফোড়ন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিবে, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। আমি যেহেতু ভেন্ডিতে নুন দিয়ে রেখেছিলাম তাই নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। এবার ভালো করে টমেটো ভেজে নিতে হবে। টমেটো ভাজা হয়ে গেছে আর গলেও এসেছে। এরপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পোস্ত বাটা। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। আর কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটা অপশনাল, আপনারা এটা স্কিপও করে দিতে পারেন। এরপর ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর পোস্তর বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও অ্যাড করে দিলাম। তারপর ভালো করে মিক্স করে নিয়ে পোস্তটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, মানে একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। দেখুন পোস্ত ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। যেহেতু আমি নিরামিষ রান্না করছি তাই চিনিটা ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন। তারপর ভালো করে চিনিটা মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা ভেন্ডিগুলো এখানে অ্যাড করে দিলাম। এই রান্নাতে আমি কোনো রকম জল ইউজ করব না, এটা শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তারপর ভালো করে পোস্তর সঙ্গে নাড়াচাড়া করে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে এই সময়। ভেন্ডি যেহেতু আগে থেকেই অনেকটাই সেদ্ধ হয়ে আছে সেজন্য খুব বেশি আর সেদ্ধ করার দরকার নেই। তাও আমি আরেকবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় এক মিনিটের মতো। এক মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে দিলাম, আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই।
আমাদের আজকের Bhindi Recipe একদম রেডি। দেখুন একদম ঝরঝরে হয়েছে। এটা কিন্তু রুটির সঙ্গেও মন্দ লাগবে না। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা খেতে এতই সুস্বাদু যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি দেখতে কতটা লোভনীয় হয়েছে। যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করেন না তাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।